আসসালামু আলাইকুম। আজকে দিনটা ছিল শুক্রবার। সো বুঝতেই পারছেন আজকে অফ ডে। সো আমি একটু সকালে উঠেই একটু কিশোর খেয়ে নিলাম।
হ্যাঁ, মজা আছে।
এটা আপনারা অনেকেই চেনেন।
এটা নে।
দেন আজকে যেহেতু অফ ডে, আমি আজকে বাজারে চলে গেলাম। এটা আপনারা অনেকেই চিনবেন। এটা হচ্ছে রাজশাহীর বিখ্যাত বউ বাজার। এই বাজারটা সকালে বসে এবং দুপুরের মধ্যে শেষ হয়ে যায়। আর খুবই সুলভ মূল্যে এখানে সবজি, আলু, পেঁয়াজ এগুলো পাওয়া যায়। সো আমি সকাল সকাল এখানে চলে গেলাম, যেহেতু অফ ডে, সামনে ক্লাস আছে, অনেক দিনের বাজার একসাথে করে রাখতে হবে। আপনারা দেখতেই পারছেন আমি একদম ব্যাগ ভর্তি করে বাজার করে নিয়েছি যাতে অনেক দিন থাকে। তারপর এই তো রুমে চলে আসলাম বাজারগুলো নিয়ে, সব বাজার বের করলাম। দেখেন কত বাজার করেছি, এগুলো যে কত মাস বসে খাবো বুঝতে পারছি না। তো মাছ মাছ কিনেছিলাম, ওই মাছটা কাটা হয়নি, সো এসে কেটে কাটতে বসে গেলাম। দেখেন মাছের ভিতরে আমি ভাবছিলাম ডিম হয়েছে, কিন্তু না, এটার ভিতরে কোনো ডিম হয়নি। এটার এই যে দেখতে পাচ্ছেন এগুলো তেল ছিল। সো আর যে এই মাছটা রয়েছে, এই মাছটার পেটে হচ্ছে গিয়ে ডিম হয়েছিল। আর এই তো মাছগুলোকে কেটে ফেললাম এবং তারপরে আমি ওই যে পেঁয়াজ, রসুন, আদা রয়েছে এগুলোকে বিছিয়ে রাখলাম। এগুলো বিছিয়ে না রাখলে নষ্ট হয়ে যাবে, কখনো পলিথিনের মধ্যে রেখে দিবেন না। সো ব্যালকনিতে এসে আমি পেপারের উপরে যে সবজিগুলো নিয়েছিলাম সবগুলোকে সুন্দর করে মেলে দিলাম যাতে এগুলো অনেক দিন থাকে। আজকে এই পালং শাকটা রান্না করব। দেন এই যে পুঁটি মাছের ওইখান থেকে ডিম হয়েছে, আমি আশাহত হইনি, এর মানে অনেকখানি ডিম হয়েছিল। সো আজকে এই ডিমটাও রান্না করব। আর এই যে মাছ, মাছটাকে প্রথমে ধুয়ে নিতে হবে। তো ধোয়ার জন্য আমি হচ্ছে গিয়ে আগেই বাটিতে নিয়ে নিলাম। সো এই মাছ রান্নার জন্য পেঁয়াজ, রসুন, তারপরে হচ্ছে গিয়ে এগুলো কেটে তারপর মাছটা ভাজার জন্য চলে গেলাম। এই তো আপনারা মাছটা ভাজার ক্ষেত্রে হচ্ছে আগে তেলে লবণ দিয়ে নেবেন, তাহলে মাছটা উল্টাতে সুবিধা হবে। সো এইখানে মাছটা আসলে ভাজ ভাজা হয়েছিল, মানে প্রপারলি ভাজা হলে তারপর হচ্ছে গিয়ে উল্টিয়ে নেবেন। আর এখানে আমি মাছের জন্য আলু, টমেটো, কাঁচামরিচ এগুলো আলাদা করছিলাম, এগুলো কেটে নিলাম যে মাছের সাথে দিব। এই তো আমি মাছের মধ্যে দিয়ে দিলাম। খুব সুন্দর একটা কালার আসছে এবং একদম লাস্টে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিলে আসলে খেতে অনেক ভালো লাগে, অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। আর এখানেও খাবার খুঁজতেছিল।
তো আমি আবার পালং শাক রান্না করতে চলে আসলাম। পালং শাকটাকে প্রথমে একটু সিদ্ধ করে নিলাম। এই তো সিদ্ধ হয়েছে। আজকে আমি একটি ইন্টারেস্টিং নিজের রেসিপি মানে মেক করছি। পুঁটি মাছের মাথা, আলু, টমেটো দিয়ে আমি পালং শাকটা রান্না করব। সো আগে এখানে পেঁয়াজ রসুন দিয়ে একটু মশলা কষিয়ে পুঁটি মাছের মাথাটা আর হচ্ছে ওই যে আলু, তারপর টমেটো এটা ই করে তারপর পালং শাকের মধ্যে এটা ঢেলে দিয়েছি। সো এটা দেওয়ার পরে আসলে কালারটা ভালোই আসছে আর খেতেও অনেক মজা হয়েছে। আর এই তো এটা এত মজা হয়েছে ডিমটা রান্না করা, আপনারা যদি চান আমি তাহলে রেসিপি দেব। সো এটা দিয়ে আজকে খেয়ে ফেললাম। তো আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।